এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে একটা অসাধারণ রেসিপি তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি, যাকে খাবে সেই মন ভরে যাবে। আর এই শীতকালে দারুণ একটা রুটি করলে রুটির সাথে তোমার জমে যাবে, ভাতের সাথে করলেও ভাতের সাথেও জমে যাবে। রুটি করলে কিন্তু একটা রুটি বেশি করবে, নাহলে কিন্তু নিজে পাবে না, তখন আমাকে আবার বলতে এসো না যে দিদি এগিয়ে। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে একটি পর্ব নিয়ে চলে এলাম। এই সময় সুন্দর বেশ কচি কচি ওলকপিগুলো উঠেছে, তো সেই জন্যে এই ওলকপিগুলি আমি কি কীরকম করে রান্না করি বা তোমরা কীরকম করে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কিন্তু জানায়। আমি ওলকপির বেশ সুন্দর করে ছালটি ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবাই কাটতে জানো, সেই জন্য আর কাটাটা দেখালাম না। আর এখানে আলুও আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি এদিকে নিয়েছি এক মুঠা বাদাম, শুকনো কড়াইয়ে বাদামটাকে ভালো করে ভাজিয়ে নেবো, বেশ সুন্দর যাতে ছালা বাকল ছাড়ানো যাবে সেই রকম করবে, পোড়ায় মুড়াই দিও না। হ্যাঁ, এরপরে আবার ওই কড়াইয়ে আমি এক চামচ ওই গোবিন্দভোগ চাল, আর তার সঙ্গে গোবিন্দভোগ চালটা আগে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এরপর একটুখানি চালটাকে একটু ভাজা ভাজা যেই হয়ে আসবে, এরপর আমি এখানে নিলাম লং, এলাচ, দারচিনি। এরপর এইটাকেও সুন্দর করে বেশ আমি শুকনো কড়াইয়ে ভেজে নেবো, বেশ একটু লাল লাল রঙটা হবে সেই রকম করে কিন্তু এটা ভাজতে হবে। এরপরে এটি ভাজাটি সুন্দর দেখো আমার হয়ে গেল। এদিকে কড়াইয়ে আমি বেশ অনেকটা জল দিয়ে, হ্যাঁ, আর এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ওই যে ওলকপিগুলো আমি কাটিয়ে রেখেছিলাম সেই অল্প ওলকপিগুলো মোটামুটি মিনিট চার পাঁচেকের মতন ফুটাই নেবো, কারণ ওলকপির একটা গ্যাস আছে, অনেকে অপছন্দ হয়, সেই জন্য আমি এইটা করলাম। তোমরা যদি না চাও না করতে পারো। এইদিকে হ্যাঁ দেখো বাদামের সব ওইতে হইতে হইতে এদিকে আমি বাদামের সব ছাল বাকল ছাড়াই মিক্সিতে ঢালিয়ে নিচ্ছি। হ্যাঁ, কারণ এটা আর এই যে চালটা আমি যে গোবিন্দভোগ চালটাকে করে রেখেছিলাম সেটা একসঙ্গে আমি গুঁড়া করে নিলাম। এটা কিন্তু একদম পাউডার হবে না, সেই দরদরা বলে সেই দরদরা। এদিকে আরেকটি আমি মশলা রেডি করব, তার জন্য আমি এখানে যে দুটা টমেটো নিয়েছি, হাফ ইঞ্চির মতন আদা আর দুটা শুকনা লঙ্কা। এরপরে এইটার সাথে দেবো আমি এক চামচের মতন জিরা। এরপরে এটি সুন্দর করে বাটিয়ে নেবো। এদিকে বাটাটাও হয়ে গেল। এদিকে ওলকপি দেখো আমার কিন্তু খুব সুন্দর করে বেশ সিদ্ধা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা যদি চাও তো কুকারেও করতে পারো, কিন্তু এখানে করলে বেশ সুন্দর খেতে হবে সেই জন্যে আমি এই রান্নাটা করব সর্ষার তেলে। তোমরা যদি সাদা তেলে করতে চাও সাদা তেলেও করতে পারো। আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষার তেল, তেল যেই গরম হয়ে গেলো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা ভাজা করব, সেই জন্য এখানে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা তোমরা না চাইলেও না দিতে পারো, কিন্তু হলুদটা দিলে আলুর রঙটা বেশ ভালো হবে আর কি, সেই জন্যে আর কি। সেই দিয়ে এরপর একটু সুন্দর করে ঢাকা চাপা দিয়ে একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল রঙ হয়ে গেছে, প্রায় অর্ধেকটা সিদ্ধই হয়ে গেছে আর কি। দিয়ে এরপর আলুগুলিকে সব তুলে নিয়ে ওই কড়াইটার মধ্যে দেখো ওলকপিগুলো দিয়ে দিলাম। ওলকপিগুলো দিয়েও এরকম করে সুন্দর করে ভাজা করব। মানে ভাজতে ভাজতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে না তোমরা কে কীরকম করে বাবা এইরকম করে রান্না করেছো কিনা, ঘরের লোক বলেছে কিনা দারুণ হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি জিরা। বেশ জিরাটা বেশ চটর পটর চটর পটর করে যে ফুটতে শুরু করলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। নুন ঝাল সম্পূর্ণ নিজের ইচ্ছা মতন দিবে, এখানে তো বলার কিছু নাই। এবার ওই যে আদা টমেটো আর জিরাটা আমি বাটিয়ে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে মশলাটিকে আমি কষিয়ে নেবো। যত সুন্দর মশলা কষবে তত ভালো হবে আর কি। আর এখানে দিয়ে দিলাম অল্প নুন আর হলুদ। হ্যাঁ, দিয়েছি নুন ঝাল হলুদ বললাম তো সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো দিবে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে এই আর কি, না দিলে না দিবে। হ্যাঁ, তো এরপরে এটাকে মশলাটাও একদম কত সুন্দর করে কষাটা হয়েছে দেখো, একেবারে মাংসের মতন লাগছে না। দিয়ে এরপরে দেখো যে আমি ওলকপিটা আর আলুটা ভাজিয়ে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে এবার সুন্দর করে কিন্তু এটা মশলার সাথে মিনিট দুই তিনেকের মতন আমি ভালো করে কষিয়ে নিয়ে এরপর আন্দাজ করে দিয়ে দিলাম জল। জল দিয়েও মিনিট এক দুয়েকের মতন ফুটাই নিয়ে আই দেখো এখান থেকে তোমাদেরকে আলু আর ওলকপি দেখাই দিলাম, খুব সুন্দর করে হয়ে গেছে। এরপর ওই যে মশলাটি আমি গুঁড়া করে রেখেছিলাম বাদাম জিরা ওইটা এর মধ্যে দিয়ে এবার ব্যাস সুন্দর একদম হয়ে গেছে আর কি, বেশ গড়গড়া হয়ে গেছে লাই। এরপর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে একটা বেশ সুন্দর গন্ধ আসে আর কি, স্বাদটাও আরও হয়ে যায়। এবার নিরামিষ রান্না এক চামচ ঘি দিলে খেতে ভালো হয়। আমি ঘিটা দিয়েছিলাম কিন্তু সেটা তোমাদেরকে ভিডিওটা কোনো কারণে ভিডিওটা আমার আসে নাই আর কি। আর আমি এখানে গরম মশলা দিলাম না, কারণ গরম মশলা তো যেহেতু আমি গুঁড়া করেছি, তোমরা চাইলে দিতে পারো আর কি, দিলে বেশ খেতে ভালো লাগে। তোমাদের এগুলো বেশি ভালো লাগলে কী করবে, সাবস্ক্রাইব করবে, পাশে যে বোতামটা সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজিয়ে দেবে। আমি যখনই যে ভিডিওটা দেবো তখনই সেটা দেখতে পেয়ে যাবে।